হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো আমি এখন কলকাতা ময়দানে হাইকোর্ট মাঠের সামনে দাঁড়িয়ে আছি। তো মাঠ পুরো জলে ভেসে গেছে, দেখতে পাচ্ছ। তো যবে থেকে কলকাতা ফুটবলের লিগ শুরু হয়েছে, টানা এবছর বর্ষণটা এতই বেশি, প্রত্যেক দিন খেলার দিনকে বৃষ্টি হচ্ছে, যার ফলে আজকে মাঠ শুকিয়ে গেছিলো, মাঠ শুকনো ছিল, ভালো অবস্থায় ছিল, কিন্তু এত মুষলধারা খেলা শুরু হওয়ার সঙ্গে 5 মিনিটের মধ্যেই যে হারে বৃষ্টি নেমেছে, খেলা বন্ধ হয়ে গেল। তো জানি না কলকাতা ফুটবল লিগ এবার কবে শেষ করতে পারবে। যদি এইভাবে বৃষ্টি হতে থাকে তাহলে খুব মুশকিল, কেননা প্রত্যেকটা মাঠে খেলা ভেস্তে যাচ্ছে বৃষ্টির জন্য। প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, সবাই জানে দেখে বাংলা এবার বর্ষণটা প্রচুর হচ্ছে। তো নাহলে এবারে কলকাতা লিগ যে হারে খেলা দিচ্ছিল আইএফএ, তাতে অনেকটা খেলা অনেক দূর এগিয়ে গেছিলো, এখন অনেকটাই থমকে গেছে, বারবার খেলা বন্ধ হয়ে যাচ্ছে এই বৃষ্টির কারণে। প্রচুর দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি ছাতা নিয়ে এই ভিডিও করছি, মাঠ পুরো জলে ভেসে গেছে, পুরো এই মাঠে খেলা হওয়া সম্ভব নয়। আজকে মাঠ একদমই শুকিয়ে গেছিলো অনেকটা। তো খেলা শুরু হয়েছিল মিনিট 10 কসবা সেন্ট্রাল এবং শিবপুরের মধ্যে, রেফারিরা খেলা বন্ধ করে দেয়। সব মাঠেই প্রায় আজকের খেলা ময়দানে সব মাঠেই খেলা বন্ধ হয়ে গেছে প্রায়। তা এই বৃষ্টির কারণেই জানি না আর কতদিন ধরে এই কলকাতা ফুটবল লিগ শুরু করবে। যে হারে খেলা দিচ্ছিল, খেলা চলছিল, খেলা শেষ হয়ে যাওয়া অনেক এগিয়ে যেত, কিন্তু বৃষ্টির কারণেই খেলাগুলো সম্পূর্ণ করতে পারছে না আইএফএ। দেখা যাক কবে কত তাড়াতাড়ি এবছর কলকাতা ফুটবল লিগ শেষ হয়।